দর্শক বৃন্দ, দেখুন আমাদের মটকা মিডিয়ার ভিডিও করা হচ্ছে, গানের ভিডিও, এবং আমাদের এখন রেস্ট হচ্ছে রেপসলের সময়।
এইসব গানগুলো ধরবে।
তো রেস্টের সময় আমরা বিরতি দিছি এবং বিরতিতে আমরা বসে আছি। আপু
হ্যাঁ,
কি করছেন
এখন আমি গান প্র্যাকটিস করতেছি।
এখন? কোন গান প্র্যাকটিস করতেছেন?
এখন গান প্র্যাকটিস করতেছি বন্ধু আরে বাইশা ভালো কান্দি জনম ভর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর।
এই গানটি আমাদের দর্শকদের উপহার দিবেন।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনি গান প্র্যাকটিস করুন। দেখুন আসলে দর্শক, কত দর্শক আমাদের মাঝে উপস্থিত আছে। গ্রামীণ পরিবেশে এভাবে আমরা ভিডিও তৈরি করি এবং আপনাদের সেটা উপহার দেই। আর আমাদের কোন শিল্পীর কোন গানটি আপনাদের বেশি প্রিয় অবশ্যই আমাদের জানাবেন, চেষ্টা করবো আপনাদের সেরকম ভিডিও দেওয়ার জন্য। রনি ভাই, ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এখন তো সম্ভবত বিরতির সময়।
সম্ভবত মানে পুরাই বিরতির সময়।
আচ্ছা, তো এখন কি চা খাবেন?
চা কি ঢেলে দেবেন নাকি?
না, চা তো অর্ডার হয়েছে, আসছে।
তাহলে তো অবশ্যই খাবো।
আচ্ছা, এবারে চায়ের বিরতি চলছে, কিছুক্ষণের মধ্যে আমরা আবার বিনোদনে চলে যাব। আপু, তো যে গানটি রিহার্সাল করতেছেন সেই গানটা এক কলি আমাদের শুনিয়ে দেন।
কি গান করাম?
কোনটা যেন বললেন?
গান কব?
হ্যাঁ বলেন।
না খান,
গান কি খাওয়া যায়?
গান খাওয়াও যায়।
নো, এটা গান বলতে হয়।
কি কয়?
ওরে বন্ধু আরে বাইশা ভালো কান্দি জনম ভর, বন্ধু আরে বাইশা ভালো কান্দি জনম ভর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর।
আহ
বিশ্বাস কইরা বাইশা ভালো একুল কুল দুই কুল গেল, বিশ্বাস কইরা বাইশা ভালো একুল কুল দুই কুল গেল, বলেছিলে প্রাণ গেলে হবে না নড়চড়, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর।
আহ কি মজা, কত সুন্দর ভাইয়া।
আহা হা, কি মজা।
তাতে মনে হচ্ছে আমাক কয় তার আপনি মনে বাদ কইনি।
আমার একটা প্রশ্ন আছে, যদি মনই ভাঙে সে কি বন্ধু থাকতে পারে?
যেমন
সে তো শত্রু।
শত্রু, শত্রুর
এটা ভুলভাল গান কয়, আপনি ভিডিও
এটা আপনাকে
চেয়ে
করেন,
দেখে আমার গানটা মনে হয়েছে।
বন্ধু একেবারে আপনার।
এই দেখেন আর একটা গান শুনাই আপনি, দাঁড়ান দাঁড়ান,
শুনান নেই আর একটা কি শুনাবেন গানই আর শুনবো ভাই।
এমন গান কব মানে এমনি তো ছ্যাঁকা খায় খায় ঘুরে বেড়ান।
এই শেখা দেয় তাই মহিলা মানুষ,
শোনেন, খালি মানুষ হলে হয় না, বুঝছেন?
ঠিক
মনে যদি না থাকে, মনে যদি কালী মাহিনী থাকে তাহলে হলে
তাহলে ছাড়িয়ে দেয় কে? হ্যাঁ,
হাসলাম মনে হয় না দর্শকদের।
মনে শয়তানি থাকলে হাসে দর্শক, দাঁত খালি বাড়াই থাকে।
তাহলে দেন আমি গানটা কই, একটুখানি কই। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, আবার মারিলাম, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলাম। শুধু মানুষ হইলে হইতো যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলাম, কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলাম।
ভাই, হ্যাটট্রিক মারছে।
মারবই তো, কার মুখে কি শুনি মানে বুঝছেন
বুঝছি। তারপর কি দেখাইলো?
আপনি এইরকম করে বোঝাবে তুমি
কাল নাগিনি।
ভাই, মুখ কিন্তু দুটো দেখাইছি,
বুঝছি, দুই মুখো সাপ। কিছু বলবেন আপা?
বেয়াদব। কখন যে ওনাকে একটা ছবল মেরে দেব।
তার মানে প্রমাণ হয়ে গেল সে আসলেই সত্যি নাকি
হ্যাঁ,
সতীন নাগিন কথা ঠিক মরে কই পারে না।
না
কপালে কোনো মেয়েই নাই, আছে যাইতিয়া, বুঝছেন?
কইলা যে সতী নাগিন, কইলে সতীন নাগর নাকি
ভাই?
এর কপালে মেয়েই নাই, আছে যাইতিয়া।
আসলে আসলে মেয়ে নাই, খালি মহিলা।
ওই যে দেখা দে তাহলে এই তাই তা আছে।
এই তো অর্থ কি আপা,
হয় আপা, এইটা অর্থ কি আপা?
আমরা বুঝি নাই
ওই বই বুঝিস না লো, এই তাই তো কি
না তো না বুঝলে।
তো আসলা।
ওইটা মানে ওইটাই।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আমাদের ভেতরে চা চলে এসেছে, কালো পানি না লাল পানি?
এখন আমরা চায়া খাবো, এখন আমরা চায়া খাচ্ছি।
সবাই চা খান
আসলে ভাইয়া চা কেমন লাগছে?
ভাই, খায়ালে।
ও সরি আপু, কেমন লাগছে মামার চা?
সেই কষ কষ তিতি।
এটা কিন্তু আপনার ছেলের চা, হিসাব করে কথা বলবেন।
আসলে আসলে আমার ছেলের জন্য তো মাকে হচ্ছে তিতা করে চা বানিয়ে দিতে।
হ্যাঁ
তবে এই চাটার একটা ইয়ে আছে, গুরুত্বপূর্ণ একটা গুণ আছে, সেটা হচ্ছে যে যেমন তার তেমনই লাগে।
গুণ আছে,
আমার কাছে খুব স্বাদ লাগতেছে,
ঠিক।
সেই স্বাদ, এত স্বাদ কে, সেই মিষ্টি।
হম, স্বাদ চেঞ্জ হয়ে গেছে এখন, স্বাদই চেঞ্জ।
বোঝো না, এটা আমার ছেলে বানিয়েছে তো।
আল্লাহ উঠে এলো আমার।
আসলে
তুই এক ডালি মাটিতে বসে রয়েছে, তাহলে মাটিটা একটু ফাঁক তাহলে মাটির ভিতর ঢুকে যাই পারে না।
চা খান, বিরতির সময় এত কথা বলেন।
আচ্ছা ধরেন আপনি চা খাচ্ছেন, চাটা
এটা খাওয়া দেন তো।
না গরম,
মায়া কিন্তু আছে ভাই, আসলে যতই ঝগড়া করুক গরম বলে আপনারে জোর করে খাওয়াতে পারতেছে না, আসলে কিন্তু মায়া আছে।
ওই চাটা মুখে দিয়ে পারেন কি খাবে?
হ্যাঁ কি মায়া আছে সেটি বলা লাগছিল, মায়া দয়া কিছু নাই। আমার ওই ভাইটা,
আসলে দেখা যায় আপনারা মুখে যাই বলেন, ভিতরে কিন্তু আপনাদের মধুর সম্পর্ক।
আমার মনে একটা বিশ্বাস, সকালবেলা আমার ভাইটাকে মারিয়ে থুয়ে আসবো।
এটার বিচার হবে।
সকালে এত সুন্দর গরুর গোস্ত দিয়ে ভাত মেজি খাইছি, কম কথা নাই।
আহ
ভাই এত গরম কে?
ভাই তাহলে ভিডিও তো চলে গেছে না?
হ্যাঁ
আমার দর্শক বন্ধুরা আমাদের আড্ডা দেখে ফেলাইছে, ওই যে
অবশ্যই।
লাইভ চলতেছে তো ব্লগ
কমেন্ট, না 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 ব্লগ করছে, ওই যে কমেন্টও করতেছে, একদম শেয়ারও করতেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এভাবেই পাশে থাকবেন। আর আমরা শুটিং এর ফাঁকে কিভাবে রেস্ট নিই আর কতটা মজা করি দেখতে পেলেন। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না কয় না কয় শোনেন, খালি খালি মজা করে, খালি ঝগড়া করে, পায়ে পা বাঁধা দিয়ে ঝগড়া করে।
দর্শক বন্ধুরা, যার মনে যা লাভ জোটে তা, তো সবাই আমাদেরকে ভালোবাসবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।